বলবে যে বাচ্চু সাহেব চেম্বার অফ কমার্সের প্রেসিডেন্ট ছিল and he has done something যেটা মানুষকে মনে করিয়ে দিবে। সেটা যদি না করতে পারো, তো what is the difference between you being a district secretary of BNP, the largest party, সে ওখানে যে বসলো আর দশজনের মতো খায়া দায়া করে ফিসের টাকা দিয়ে চেম্বারে বসে দেওয়ার পানি খেয়ে চলে গেল, তারপর আর একটা ইলেকশন আর একজন আসলো। It doesn't mean anything. Then it becomes a social club, not a economic club. Chamber of Commerce is economic club. Chamber of Commerce is producing club. সেটা যদি তুমি এস্টাবলিশ না করতে পারো, তাহলে I don't think এটা কাজ হবে। আমি মনে করি বাচ্চু, তুমি you should make a library. এটা তো আমার একটা ঝোঁক আছে, তুমি জানো, লাইব্রেরি করা আমার নেশা। আমি মনে করি লাইব্রেরি দেখলে, বই দেখলে আমার মনে হয় যে আমি অন্য এক জগতে আছি। আমি সেই জন্যই সিরাজগঞ্জ বারে, আমার বাবা উকিল ছিল, আমি সিরাজগঞ্জ বারে একটা লাইব্রেরি করে দিয়েছি। Because library তো মানুষের জীবন। আমার দুঃখ লাগে, আমি যখন মন্ত্রী হয়েছিলাম তখন সিরাজগঞ্জের একটা লাইব্রেরি ছিল, যাই দেখলাম যে ছাগল বসে আছে। সেই লাইব্রেরিটা পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে পাবলিক লাইব্রেরি, সেটা ছাগল টাগল সরায় টরায় পরিষ্কার পরিষ্কার ঠিকঠাক করে দিয়ে আসছিলাম। তো 16 বছর তো দেশে আমরা আসতে পারি নাই। তো 16 বছর পর আবার গেছিলাম লাইব্রেরিতে, কারণ আমার নেশা লাইব্রেরিতে। আপনারা জানেন কি না, আমি যখন মন্ত্রী ছিলাম তখন ইউনিয়ন ইউনিয়নে লাইব্রেরি করেছিলাম। যে পড়াশোনার কোনো বিকল্প নাই, পড়াশোনা করার কোনো বিকল্প নাই, এটা পড়তেই হবে। যদিও এখন আমাদের দেশের ইউনিভার্সিটিগুলো পাঠশালার মতো হয়ে গেছে। আমাদের আমলে যে ইউনিভার্সিটি ছিল আমি তো সেটা দেখি না। আমাদের আমলে আমরা যখন অনার্সে ভর্তি হয়েছি তখন 25 জন ছাত্র ছিল একটা ক্লাসে, এখন নাকি 2500 ছাত্র থাকে এক ক্লাসে। এটা কি গরু ছাগলের গোয়াল ঘর না ক্লাসরুম? I don't understand. তাতে আমাদের হেড ছিলেন নজরুল করিম স্যার, উনি আনহ্যাপি, 25 জন আবার অনার্স পড়ে নাকি, তাতে উনি আনহ্যাপি ছিল না। এখন উনি যদি বেঁচে থাকতেন আমার মনে হয় উনি দৌড়াই নিজে আজিমপুর গোরস্থানে চলে যেতেন।
তো পড়াশোনার হ্যাবিটটা, you should have a library. সেই লাইব্রেরিতে বর্তমান যুগের ব্যবসার ট্রেন্ড, ওয়াল স্ট্রিট জার্নাল থেকে সব থাকতে হবে। এখন তুই কইতে পারলে ভাই ইংরেজি পড়তে পারবো না, তো বাংলা করবি, একটা ট্রান্সলেটর রেখে দিবি, আর তো কিছু লাগে লাগবে। এখন তো মোবাইল নিয়ে ইংরেজিতে বললে পরে বাংলা ট্রান্সলেট করে দিবে। পড়াতে হবে তো, এটা it's matter of interest. ইন্টারেস্টে থাকতে হবে, প্রত্যেকের জিনিস থাকতে হবে। তোমার এখানে তোমার একটা তোমার ভালো সেক্রেটারিয়েট থাকতে হবে, যেখানে তারা প্রতি মাসে একটা করে বুলেটিন তৈরি করতে হবে, ব্যবসার বুলেটিন তৈরি করতে হবে। অনেক কিছু আছে, বোর্ড অফ রেভিনিউতে কী করলো, ট্যাক্স স্ট্রাকচার কী করলো, তারপরে এগুলো প্রতিদিনই তো গেজেট হয়, গেজেট থেকে বের করে বের করে তুমি যদি একটা জার্নাল তৈরি করো তাহলে ব্যবসায়ীরা উপকৃত হবে। ইনকাম ট্যাক্স স্ট্রাকচার চেঞ্জ হয় সবসময়, সেটার সময় তুমি এটাই তো চেম্বারের দায়িত্ব, জ্ঞান দান করবা তুমি, সেজন্য কিছু স্টাফ রাখবা, তোমার টাকা তো আছে, কিছু স্টাফ রাখবা যারা করবে। স্টাফ রাখা মানে গল্প করার জন্য না। You should have a good secretary, যে সেক্রেটারি প্রতিষ্ঠানটা চালাবে। আমরা যেমন ঢাকা চেম্বার চালাইছি, আমরা মেট্রোপলিটন চেম্বার চালাইছি, secretary runs the show. Metropolitan চেম্বারের যে সেক্রেটারি আমাদের আমলে, সেই ভদ্রলোকের বেতন ছিল 3 লাখ টাকা। He was so knowledgeable. London School of Economics থেকে পাশ করে আসছিল ভদ্রলোক। তো আমি, because আমি সিরাজগঞ্জ নিয়ে স্বপ্ন দেখি, সিরাজগঞ্জকে একটা নতুন শহর হিসাবে দেখতে চাই, যার জন্য আমি এই সিরাজগঞ্জে কাটাখালী যেটা আছে, পৃথিবীর বড় বড় প্রত্যেকটা শহরে, শহরের মাঝখান দিয়ে একটা নদী চলে গেছে, সেটা বুদাপেস্টই বলেন, প্যারিসই বলেন, লন্ডনই বলেন, প্রত্যেক শহরের মধ্যে একটা নদী আছে এবং সেই নদীটা একটা দর্শনীয় নদী। আর আমার কাটাখালীতে আমি যখন মন্ত্রী হয়েছিলাম তখন আল্লাহ দিলে মানে গন্ধ বেরোতো, দখল করে কেউ নিয়ে গেছে, কেউ কেউ 10তলা বিল্ডিং তৈরি করে ফেলেছে। I had to take the challenge এবং এই কাটাখালীকে আমি কেটেছি। সাইফুর রহমান সাহেবকে এনে দেখায়, সাইফুর রহমান সাহেবের থেকে টাকা আদায় করে আমি এই কাটাখালী কেটেছিলাম। কিন্তু 5 ইয়ার্স একটা টার্ম is nothing.
এই কাজকর্ম, একটা মন্ত্রী হয়ে কাজকর্ম বুঝতেই 2 বছর লাগে, তারপরে 3 বছর, তারপরে 3 বছর যাওয়ার পরে 4 বছরের আমল থেকে বিরোধী দল আন্দোলন শুরু করে, তখন মন্ত্রীদের দৌড়ের উপরে থাকতে হয়, তো কাজ করার সময় আর পায় না। তো আমি করে গেছিলাম কাটাখালী, তারপরে শুনি যে কাটাখালীতে হাজার হাজার কোটি টাকা আসছে, কিন্তু আমি কিছু দেখি না। ইনশাল্লাহ আমি যদি বেঁচে থাকি আর আমার যদি সুযোগ আসে, কাটাখালীকে আমি টেমস নদীর মধ্যে সুন্দর করে সাজাবো আমি। এটা আমার স্বপ্ন, চিরন্তন স্বপ্ন এটা। আর একটা স্বপ্ন আমার, সিরাজগঞ্জের আইন শৃঙ্খলা অবস্থা এমন করব আমি, সারা দেশে কেউ জানি না, আমার শহরে আইন শৃঙ্খলা অবস্থা এমন অবস্থা করব আমি, যেন আমাদের ঘরের মেয়ে বউরা রাত 12টার সময়, 1টার সময় একলা একলা হাঁটতে পারে। ওই যে আমার নেতা বলছে না যে "I have a plan", আর আমি মার্টিন লুথার কিং এর মতো বলবো, "I have a dream." যদিও আমার একটা ছেলে, মার্টিন লুথার কিং তার ছেলেকে উদ্দেশ্য করে বলছে, "I have a dream." তখন তো ব্ল্যাকদের জন্য, ইয়ের জন্য ফাইট করছিলেন। তো আমি I have a dream for Sirajganj town. যে টাউন, যে মাটি আমার পরিবারকে বড় করেছে। And to be very frank with you, my family, আমরা সিরাজগঞ্জের মানুষের কাছে এত ঋণী যে আমাদের গলা পর্যন্ত ঋণ। এই ঋণের কিঞ্চিৎ অংশ যদি আমি শোধ করতে পারি, শোধ করে যে মরে যেতে পারি, তাহলে আমি মনে করবো যে আমি ভেরি সাকসেসফুল। তা আমার দুটো ড্রিম, একটা হচ্ছে কাটাখালীকে পরিষ্কার করে মানুষের নিঃশ্বাস নেওয়ার একটা জায়গা তৈরি করে দেওয়া। সব জায়গায় যমুনা নদীর পাড়ে যে ভিড় করার চাইতে এই কাটাখালীর পাড়েও ভিড় করে মানুষে সুন্দর নিঃশ্বাস নিতে পারবে। আর 2 নম্বর হচ্ছে ল অ্যান্ড অর্ডার। এই যে আজকে সিরাজগঞ্জে, সিরাজগঞ্জ হ্যাজ বিকাম, আমি কি বলবো, আইয়ামে জাহেলিয়া হয়ে গেছে সিরাজগঞ্জ। পাড়ায় পাড়ায় মারামারি, কথা নেই কিছু নেই মারামারি, এবং এই মারামারির পিছনে থাকে সিরাজগঞ্জের প্রত্যেকটা গ্রামের সমাজপতিরা। কিছু হলেই পুলিশের কাছে, ভাই ছেড়ে দেন। আমরা এখনো ক্ষমতায় আসি নাই, এখন দেখি টেলিফোন আসে, ভাই অমুকে মারামারি হয়েছিল, ও কিছু করেনি, ওকে ধরে নিয়ে গেছে।
আমি বলি যে দেখো, বড় মাছ ধরতে গেলে ছোট মাছ তো উঠবেই, আমার কিছু করার নাই। আমি এসপিকে বলছি যে এসপি সাহেব, at least I can assure you, তুমি যদি ল অ্যান্ড অর্ডারের জন্য ভালো কাজ করো, I will never call you. And I didn't call. In fact, I don't call anybody. তো এটার জন্য আপনাদের সহযোগিতা দরকার, আপনাদের সহযোগিতা। আমি যখন কাটাখালী উন্মুক্ত করি যখন, it is a story of pain. আমার হৃদয় ক্ষতবিক্ষত হয়ে গেছে কাটাখালী পরিষ্কার করতে যেয়ে। আমার ছোট ভাইকে হারিয়ে দেওয়া হয়েছে ইলেকশনে, কাটাখালীর এই যে জোর করে দখল করে লোকজনকে উচ্ছেদ করার জন্য। I took challenge. আমি শুধু ভোটের চিন্তা করি নাই, আমি সার্বিক মানুষের অধিকারের চিন্তা করেছি, করে কাটাখালীকে দখল করে মুক্ত করেছিলাম। সেই সময়টা আমার ভাইয়ের ইলেকশন হয়েছিল, আর my brother was most popular chairman, honest chairman. কিন্তু হয় না, আমাদের দেশে তো হুজুগে চলে তো। And my brother lost the election. Fourth time ইলেকশনে he lost. তো কারণটা কি? আমি কাটাখালীতে মানুষের করছিলাম, আমার দলের লোকজন মানুষকে বিক্ষুব্ধ করে দিয়েছে, বলে আবার ছোট ভাইকে হারিয়ে দিয়েছে। লাভটা কার হয়েছে? লাভটা হয়েছে আপনার শহরের মাঝখানে ট্রাক স্ট্যান্ড, যানজটে পড়ে থাকেন আপনারা। আমি উচ্ছেদ করতে গেছিলাম, পারি নাই, because chairman was not my favourite man. এখন আপনারা বাচ্চা কাচ্চা নিয়ে, আমি যখন মন্ত্রী ছিলাম সিরাজগঞ্জ শহরে ভোর 5টা থেকে রাত 10টা পর্যন্ত ট্রাক ঢুকতে দিতাম না আমি, বাস ঢুকতে দিতাম না আমি, যাতে সবাই চলাফেরা করতে পারে, বাচ্চারা স্কুলে যেতে পারে। কিন্তু এখন তো it is city of town of chaos, totally chaos. এটাও তো চেম্বারের একটা দায়িত্ব আছে। চেম্বার অর্থ নিজেদের স্বার্থের জন্য বার্গেন করা, চেম্বার অর্থ সার্বিক মানুষের সুবিধার্থে কাজ করা, সেটা মাত্র তোমাকে ইনশিওর করতে হবে। তো এই অনেক জিনিস আছে, আপনার বলতে গেলে অনেকক্ষণ লেগে যাবে, আপনার ধৈর্যচ্যুত আমি করতে চাই না। আপনারা বোধহয় গান শুনতে আসছেন, তো আমি তো গান গাচ্ছি না, আমি মানে কি বলবো, মাস্টারি করতেছি। তো সুতরাং হয়তো আমার মাস্টারি আপনার পছন্দ নাও হইতে পারে, but what I say,
চালান।
আমি যেটা বলছি এইটাই হলো বাস্তব। এটা যদি না করা হয় এই দেশকে বাঁচানো যাবে না। আমরা যতই পলিটিক্স করি না কেন ভাই, এতখানি একটি ছোট্ট দেশ, সেখানে প্রায় 20 কোটি মানুষ। মানে এই 20 কোটি মানুষ যদি ইন্টেলিজেন্ট না হয়, 20 কোটি মানুষ যদি শিক্ষিত না হয়, তাহলে কিন্তু বললাম না এখন গার্মেন্ট গার্মেন্ট করছি তো, garment is almost finish. I am telling you, garment is almost finish. AI দিয়ে যখন গার্মেন্ট প্রোডাকশন শুরু করবে, আমার 100টা মেয়ে যা না করবে একটা এআই তাই করবে, তো কস্ট অফ প্রোডাকশন কমে আসবে। তো এখনই আমাদের বেল্টটা টাইট করে বাঁধতে হবে যাতে ওই সিচুয়েশনে আমরা যেন বাঁচতে পারি। ম্যান পাওয়ার এই বেশি দিন দেরি নাই। এখন যারা বিদেশ টিদেশে যান দেখবেন এয়ারপোর্ট পরিষ্কার করে রোবট, আর মানুষে পরিষ্কার করে না। তা আমাদের যে লেবার, আমাদের যারা যায় লেবার যায় রাস্তা পরিষ্কার করে, কয়েকদিন পরে দেখা যাবে রোবট এসে রাস্তা পরিষ্কার করতেছে। আমার ওই কুয়ালালামপুরে বাঙালি লেবার নাই, ওই যে জঙ্গলের মধ্যে, মালয়েশিয়ার জঙ্গলের মধ্যে সাপের কামড় করে আমাদের সিরাজগঞ্জে প্রচুর লেবার আছে ইয়ে থেকে, মালয়েশিয়ার পাম বাগানে। একদিন তুমি ভ্যানিশ হয়ে গেছে। কি হয়েছে? রোবট দিয়ে সব উঠাইতেছে, রোবট দিয়ে সব ফ্যাক্টরিতে পাঠাই দিতেছে। তো এখন থেকে যদি প্ল্যানিং না করা যায়, নেক্সট 20 ইয়ার্স পরে আমি কি কোথায় দাঁড়াবো, তাহলে কিন্তু will miss the train and will have face serious crisis. Plus India economic giant is growing, every day is growing. GDP বোধ হয় এখন বোধ হয় 7-এ চলে গেছে। তো সেই ইন্ডিয়ার সাথে আমি যদি টেকনোলজি না নেই, the next neighbour, the technology cost will be much less. অনেকে হয়তো আমাকে বলতে পারে আমি বোধহয় ইন্ডিয়ার দালালি করতেছি। That is the reality, that is the economics. You have to understand the economics of the country. তো এই সব জিনিসগুলো আমাদেরকে চিন্তা ভাবনা করে চলতে হবে। এটা আমি যে বললাম ইন্ডিয়ার কথা, রিয়ালিটি বললাম। এখন এই যে পত্রিকালারা আছে, কি লেখা দেবে আল্লাহ জানে। পরের দিন সকালে দেখবো যে আমার দল থেকে তারেক সাহেবকে এখন ঢাকায় আসতে ফোন করলে তুমি ভাই কী কইছেন, তো বিপদে বলে দেবো আমি। কিন্তু আজকে আমাকে বলতে হলো, এই জন্য বলতে হলো যে আমি চেম্বার অফ কমার্সের মিটিং আসছি, আমি যে অন্য মিটিংয়ে বলতাম না। তো আপনাদেরকে এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে, খেয়াল রেখে কাজ করতে হবে। আমি এই যে আপনার সিরাজগঞ্জে ইপিজেড করছে আপনার, তারপরে কি হ্যাঁ ইকোনমিক জোন করছে আপনার, ভালো কথা, খুব ভালো কথা।
আমি যতদূর জানি, যত ইনভেস্টর আসছে তারা এসে বলতেছে অ্যাফ্লুয়েন্ট কি করবো আমরা। Environment is big question now. এগুলো করেছে আমার যমুনা নদীর পানি, সেই পানির যদি বর্জ্য চলে যায় তাহলে পানির অবস্থা কি হবে, কোয়ালিটি অফ ওয়াটার কি হবে? লোক দেখানোর জন্য জিনিস করলে হয় না, তোমাকে ভবিষ্যতের চিন্তা করতে হবে। এখন অ্যাফ্লুয়েন্ট প্ল্যান্ট যদি না করা হয়, effluent plant is very costly, না করা হয় আর যদি ইন্ডাস্ট্রি যদি করা হয় তাহলে you are finished. I am telling you are finished. আমার অ্যাফ্লুয়েন্ট যে আমার এয়ার পলিউশন এত হয়ে যাবে যে আমার শিশুরা, বাচ্চারা নানান রোগে ভুগবে। ইন্ডাস্ট্রি করা সহজ, কিন্তু ইন্ডাস্ট্রি অ্যাফ্লুয়েন্ট যদি ঠিক মতো, এই যে ঢাকার আশেপাশে যত পানি আছে সব পানি বিষ, সব পানি বিষ, যার ফলে ঢাকার আশেপাশে মাছ টাছ খাওয়া যায় না, কারণ অ্যাফ্লুয়েন্ট প্ল্যান্ট নাই। তো এখন এখানে এনে সব ঢুকাইছে, কি কেমন করে ঢুকাইছে আপনারা একটা সাইড দেখেন, প্রত্যেকটা সাইডে চিন্তা করতে হয়। এই যে কৃষকগুলো উচ্ছেদ হয়ে গেছে, আমি শুনছি যে টাকা দরকার সে টাকা তারা পায় নাই, গরিব কৃষক মানুষ তারা। এই যে এখানে কাদের চেয়ারম্যান বসে আছে, ওর এলাকায় সবচেয়ে বেশি গেছে। এই লোকগুলো যে উদ্বাস্তু হয়ে গেছে, বাপদাদার ভিটার থেকে সরে গেছে, উদ্বাস্তু হয়ে গেছে, তার রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, তাদের খেয়াল কি কেউ করেছে? কেউ করে নাই। তাহলে if you do this thing, you have to have plan যে আমি যে লোকগুলোকে এখান থেকে উচ্ছেদ করছি তাদের একটা বাসস্থান তৈরি করে দিয়ে তারপরে উচ্ছেদ করব। এটাকে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন বলে না, এটাকে ক্রিমিনাল অ্যাক্ট বলা হয়। এটা সম্বন্ধে আমার বিরুদ্ধে অনেক সমালোচনা আছে, আমি নাকি ইন্ডাস্ট্রি হতে দিতে চাই না। আমি ইন্ডাস্ট্রি হতে দিতে চাই উইদাউট ডিস্টার্বিং my people. আমি রাস্তায় লোক পাঠিয়ে দিয়ে, রাস্তায় মানুষকে ভিক্ষুক বানায় দিয়ে আমি ইন্ডাস্ট্রি করে বড় লোক হবো, that does not call development. একজনকে একটা সিভিলাইজেশনকে ধ্বংস করে দিয়ে তুমি আর একটা সিভিলাইজেশন তৈরি করবা, তাহলে তো সিভিলাইজেশন হলো না। তো সেই জন্যই আমাদের অনেক চিন্তা ভাবনা করে কাজকর্ম করতে হয়। আমি সিরাজগঞ্জ পাওয়ার স্টেশন করছি যে আপনার সয়দাবাদে, এটা তো আমার করা, তো প্ল্যানও ছিল না, আমি নিজে প্ল্যান তৈরি করেছি, নিজে একনিকিতে পাস করেছি, করে এটা করেছি। And I told my engineers, আমি কিন্তু সিরাজগঞ্জে এক ফোঁটা জমিও কিন্তু অ্যাকোয়ার করবো না, কীভাবে করে করো। আমি যমুনা নদী থেকে জমি রিক্লেম করেছি, সিরাজগঞ্জের যমুনা নদীর থেকে বালি তুলে ভরাট, নদীরকে ভরাট করে আমি আজকে যে সিরাজগঞ্জের পাওয়ার স্টেশন, আপনাদের যে বিদ্যুৎ যায় না, আমি জানি না আপনারা মনে করেন কিনা আমাকে, এখানে কিঞ্চিত হলেও আমার অবদান আছে, সেই জন্য সিরাজগঞ্জের বিদ্যুৎ যায় না। আমার আমলে যেত না, এখন পাওয়ার স্টেশনগুলো হওয়ার পরে সিরাজগঞ্জের বিদ্যুৎ যায় না। Because you are sitting in the hub of electricity production. কিন্তু একটা জমিও আমি অ্যাকোয়ার করি না, কেউ বলতে পারবে না। This is not planning. আমার নদী ভেঙে পড়ে আছে, আমার নদীতে আমি রিক্লেম করবো, জমি বের করবো, সেখানে আমি ইন্ডাস্ট্রি করবো। অন্যকে উচ্ছেদ করে সেখানে মাটি ফেলে আমি ইন্ডাস্ট্রি করে লাভটা কী হবে? হবে আপনাদের এখন আমাদের কিছু ব্যবসায়ীরা আছে, তারা ওখানে ওই মিল কারখানা হবে, কে ইট দিবে, কে বালি দিবে, কে সিমেন্ট দিবে, এটা নিয়ে লড়াই করছে। কিন্তু এইখানকার যে লোকগুলো চলে গেল, আমার বাড়িতে আসতো যে দলিলপত্র নিয়ে, আমি তখন তো পাওয়ারে নেই, আমি কিছু করতেও পারিনি, আমার খারাপ লাগতো, কিন্তু পারে নাই কিছু করতে। তারা আজ কোথায় হারিয়ে গেছে আমি জানি না, আমার আর দেখা হয়নি। আমি তো দেশ থেকে আমাকে তো বিতাড়িত করা হয়েছিল, আমার নেতা আমি সব বিতাড়িত হয়ে গেছিলাম। তা আমরা দেশে ফেরত আসছি, মানে জীবিত আসছেই তো অনেক, আল্লাহর কাছে হাজার শুকর আছে। তো যাই হোক, আমি বাচ্চুকে আবারও মোবারকবাদ জানাবো। সাথে সাথে বাচ্চুকে আমি, সরি, তুমি ছোট ভাই বলে বাচ্চু বলতেছি, I should not call you Bachchu, you are president সাহেব। তো হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে do something as a president of the Chamber of Sirajganj, যাতে তোমাকে মানুষ মনে রাখে। আর 10টা প্রেসিডেন্টের মতো হলো না। আমি বড় ভাই হিসাবে আমি তোমাকে এইটুকু ব্লেসিং দিই, আর তোমার বোর্ডকে আমি এইটুকু বলতে পারি যে বোর্ড মেম্বার হয়েছে, বোর্ড করেছো, হইচই করেছো, গরু ছাগল খাওয়াইছো, ভালো কথা, কিন্তু deliver. We don't deliver, nobody will remember you. আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।